আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে দেখছো এবং শুনছো সবাইকে স্বাগত জানাচ্ছি ফারুক ক্লাসরুম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ তোমাদের সাথে আলোচনা করব তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্ট অর্থাৎ ডিজিটাল ডিভাইস লজিক সার্কিট থেকে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে কোশ্চেনটি এসেছিল তার সমাধান নিয়ে আমরা চলো আমরা দেখে আসি রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট থেকে কি ধরনের ম্যাথ এসেছিল এবং তার সমাধান করে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে আমাদের একটি সত্যক সারণী দেওয়া ছিল, এখানে দেওয়া ছিল ইনপুট এবং আউটপুট। হ্যাঁ, সত্যক সারণী এক, আরেকটি উদ্দীপক দেওয়া ছিল কি আমাদের এই যে নর গেটের লজিক সার্কিট। তোমাকে ক নাম্বার বলেছে সত্যক সারণী কি, খ নাম্বার বলেছে A into A plus one equal to A ব্যাখ্যা করো। নাম্বার হয়েছে কে এর মান লেখো। এই যে কে এর একটা মান, ঠিক আছে, কে এর আউটপুট যে মানটা তা লিখতে হবে এবং এই আউটপুট মানকে কি করতে হবে, সরল করতে হবে। গ নাম্বার তোমার কি চেয়েছে, গ নাম্বার চেয়েছে উদ্দীপকের চিত্র এক এ নির্দেশিত গেট দিয়ে এক্স অর গেটের সমতুল্য সার্কিট বাস্তবায়ন করো। অর্থাৎ এই যে চিত্র এক তা হচ্ছে কি নর গেট, তা কি আমাদের নর গেট। এই নর গেটের নির্দেশিত গেট দিয়ে, মানে যে গেটটাকে এক এ নির্দেশ করে এই গেট দিয়ে এক্স অর গেটকে বাস্তবায়ন করতে হবে। এর মানে হচ্ছে নর গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা খ নাম্বারটি দেখে আসি। A into A plus A equal to A ব্যাখ্যা করো। এটা হচ্ছে আমাদের বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরল করেছে, এজন্য আমাদের এ হয়েছে। যেমন খ নাম্বার, খ নাম্বার দিয়ে তুমি লিখতে পারো A into A plus A equal to A ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, A into A plus A equal to হচ্ছে এ। এখানে দেখো, এখানে হচ্ছে ইনটু অর্থাৎ লজিক্যাল এন্ড গেট এবং এ প্লাস এ এটাকে বলা হয় লজিক্যাল অর গেট। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা সমান কি এটা হতে পারে? একটু দেখো তুমি, এটা হচ্ছে তোমার প্রশ্ন। এখন এখান থেকে যদি তুমি সমাধান করো A into A plus A, তাহলে এ ইন্টু আমরা জানি হচ্ছে, আমরা জানি কেমন, যেমন এ প্লাস এ আমরা যতগুলোই থাকুক না কেন দুইটা থেকে কি আমাদের একটা এ কম, তাহলে তুমি লিখতে পারো এ ইন্টু এ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি এ ইন্টু এ মানে আমাদের যতগুলো থাকুক না কেন লজিক্যাল এন্ড অথবা লজিক্যাল অর এর ক্ষেত্রে তোমার অবশ্যই কি দুইটা থেকে একটি কমন আনতে হবে। তাহলে এ ইন্টু এ ইকুয়াল কি এ, তাহলে এ ইন্টু এ থেকে তুমি এ আনতে পারো। এই যে এটা সমান সমান এটা হতে পারে, এটাই কি প্রমাণিত, এটাই কি প্রমাণিত। এখন আসো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গ নাম্বারে চেয়েছে কে এর মান লেখো এবং কি সরল করো। এখন আসো কে এর মানটা আমরা সর্বপ্রথম বের করি। একটা কথা সর্বদা মনে রাখবা, এটা যদি তোমরা একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ আমি মনে করি সত্যক সারণী খুব ভালোভাবে বুঝবা এবং যতগুলো সত্যক সারণী থাকুক না কেন সত্যক সারণী থেকে কিভাবে আমাদের একটি সরল বের করতে হয়, কিভাবে একটি সার্কিট বের করতে হয়, সত্যক সারণী থেকে কিভাবে একটি সমীকরণ বের করতে হয়, এটা যদি তুমি সম্পূর্ণভাবে দেখো ইনশাল্লাহ খুব সহজে যে কোনো সমীকরণ তুমি বের করতে পারবা সত্যক সারণী থেকে। ফার্স্ট অফ অল আমাদের কে লিখতে হবে, কে ইকুয়াল টু। এখন আসো আমাদের আরেকটি টপিক তোমাদের জানতে হবে। এখানে হচ্ছে সত্য, এখানে একটি জিনিস হচ্ছে সত্য, সত্যকে আমরা কি দ্বারা ওয়ান দ্বারা প্রকাশ করি, আবার এটাকে ওয়ানও লেখা হয়, ঠিক আছে। আবার হচ্ছে আরেকটি হচ্ছে মিথ্যা, মিথ্যাকে আমরা জিরো দ্বারা প্রকাশ করি, আবার কি এটাকে অফ লিখি। আবার এই যে সত্য, সত্য মানে হচ্ছে তোমার বার হবে না, ধরো এখানে হচ্ছে এ লিখলাম আর এখানে হচ্ছে এ প্রাইম লিখলাম, ঠিক আছে। এখানে হচ্ছে এ লিখলাম, এখানে হচ্ছে এ প্রাইম লিখলাম, এরকম ভাবে। এখন আসো, এখন তুমি এখানে কি কে ইকুয়াল টু, এই যে তোমরা যখন সত্যক সারণী থেকে সরল করবা তখন সব সময় যার সরলটি বের করতেছো, ঠিক আছে, তার দিকে তাকাতে হবে। এখন এই যে কে একটা বের করতেছি, কে এর দিকে তাকালাম, তার ভিতরে তোমার কি করতে হবে, ফার্স্ট অফ অল তাকাতে হবে এখানে ওয়ান মানে সত্য কোনটা, যেটাই সত্য আছে অর্থাৎ ওয়ান আছে তার শুধু সমীকরণ বের করতে হবে, জিরোর সমীকরণ বের করতে হবে না। তাহলে কে এর মধ্যে তাকালে আমরা ফার্স্ট অফ অল দেখতে পারি এই যে প্রথম করে ওয়ান আছে, এই যে ওয়ান এর সোজাসুজি তোমার এই ঘরে আসতে হবে, ঠিক আছে। ওয়ান এর সোজাসুজি তুমি ইনপুটের দিকে তাকাও, এখন এক্স এর মান কত জিরো, ওয়াই এর মান কত জিরো, অর্থাৎ মিথ্যা। মিথ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি, অর্থাৎ প্রাইম দ্বারা প্রকাশ করি, ঠিক আছে, আমরা নট দ্বারা প্রকাশ করি। তাহলে দেখো এই যে কে এর সোজাসুজি আসবা, আইসা হ্যাঁ তো যেখানে ওয়ান সিগন্যাল পাবে সেখানে আসবা, এই যে ওয়ান এখানে সিগন্যাল পেয়েছে সর্বপ্রথম, তারপরে এই সোজাসুজি তুমি কোথায় আসবা, ইনপুটের ঘরে আসলা। এখন দেখলা এক্স এবং ওয়াই দুটোই মিথ্যা, ঠিক আছে। তাহলে তুমি লিখতে পারো X prime into Y prime, অর্থাৎ X not into Y not. তারপরে তুমি এই যে এখানে আসবা, এখানে আসা দেখলাম কি আমরা এখানে হচ্ছে জিরো, তাহলে জিরোর কাজ করতে হয় না, ওয়ান এর কাজ করতে হয়। তাহলে কি এই যে আবার এটার কাজ করতে হবে, তো তুমি গড় চেঞ্জ করেছো এই জন্য তোমার কি দিতে হবে, প্লাস দিতে হবে, এই জন্য তোমার কি দিতে হবে, প্লাস দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে ওয়ান এর সোজাসুজি তুমি ইনপুটে আসলে এই যে তাকিয়ে দেখো এক্স এর সোজাসুজি কত ওয়ান, তার মানে এটা সত্য, ঠিক আছে। এই যে এখানে লিখেছি এই সত্য সমান সমান ওয়ান, তাহলে এক্স এর মানটা সত্য, তাহলে সত্য হলে আমাদের নট দিতে হবে না, তারপরে ইনটু, তারপরে হচ্ছে জিরো, ঠিক আছে। জিরো তো অবশ্যই আমাদের মিথ্যা, এই জন্য তোমার কি দিতে হবে, এই যে why not দিতে হবে। তারপরে যেহেতু তুমি এই ঘরে আসবা এই জন্য তোমার কি দিতে হবে, প্লাস দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে ওয়ান সিগন্যাল পেয়েছে, ইনপুট বরাবর আসো। এখন দেখো এখানে ওয়ান এখানে ওয়ান, মানে এক্স ওয়াই দুটোই সত্য, এই জন্য তোমার কি দিতে হবে, এই জন্য তোমার এক্স ওয়াই দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সত্যক সারণী থেকে এই যে মানটি আমরা বের করলাম এটা খুব সহজে বুঝতে পেরেছো। যদি তোমরা না বোঝো ভিডিওটি আর একটু রিপিট করো, আবার দেখো, তাহলে ইনশাল্লাহ খুব ভালোভাবে বুঝতে পারবা। এখন আসো, বলেছে তোমাকে সরল করো। এই যে আমরা একটা মান বের করেছি এটার কি করো, সরল করো। এখন এটা সরল তুমি কিভাবে করবা একটু দেখে আসি। এখন দেখো এখানে why not why not, এখানে আমাদের কি why not common যায়, তাহলে তুমি এখানে লিখতে পারো এই যে why not, দুইটা থেকে আমাদের কি why not common যায়, তাহলে এখানে থাকলো কি এক্স ওয়াই থেকে তুমি যেহেতু এক্স ওয়াই কমন নিয়েছো তাহলে এক্স not থাকলো, প্লাস এখানে থাকলো কি এই যে এক্স থাকলো, তারপরে আমাদের কি থাকলো এখানে এক্স ওয়াই, তারপরে এখানে কি থাকলো আমাদের এক্স ওয়াই। এখন আসো সুপ্রিয় শিক্ষার্থীরা, Y not Y not into এই যে এক্স not plus x, এটার একটি সূত্র আছে, তা হচ্ছে A plus A not, A plus A not equal to হয় one, A plus A not equal to কত হয় ওয়ান হয়, ঠিক আছে।
এখানে তুমি ওয়ান লিখলা প্লাস এই যে এক্স ওয়াই। এখন আরেকটি সূত্র আছে আমাদের সুপ্রিয় শিক্ষার্থীরা, এ ইন্টু ওয়ান, তাহলে তোমার আনসার হবে হচ্ছে এ, এর সাথে তুমি ওয়ান গুণ করলে ওয়ান কে তুমি যার সাথে গুণ করো আনসারটি হবে তাই। হ্যাঁ, তাহলে ওয়াই প্রাইমের সাথে যদি ওয়ান গুণ করো তাহলে why not, okay why not plus কি এই যে এক্স ওয়াই প্লাস কি এক্স ওয়াই। সুপ্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এখানে আমাদের বুলিয়ানের একটি সূত্র পড়েছে। তুমি যদি এই যে দেখো Y not plus X Y, এখানে কি কারোর সাথে কারো মিল আছে? এখানে কি কমন নেওয়া যায় না? সবাই কিন্তু এখানে সেপারেট, সবাই কি সেপারেট, ঠিক আছে। এই যে Y not plus X Y, এখানে কিন্তু আমাদের কেউ মিল নাই, ঠিক আছে। এখানে হলো why not, এখানে হচ্ছে প্লাস, এখানে এক্স আর এখানে ওয়াই। এখানে যদি why not থাকতো তাহলে একটা মিল হতো। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা এই যে আমাদের এখানে একটা সমীকরণ, এই সমীকরণের জন্য আমাদের বুলিয়ান অ্যালজেব্রার একটি সূত্র আছে, সূত্রটি তোমাদের অবশ্যই শিখতে হবে। এই সূত্রটি হচ্ছে এ প্লাস বিসি। সূত্রটি কি? এ প্লাস বিসি। এই যে এ প্লাস বিসি এর সূত্রটি আমাদের কি? সূত্রটি হচ্ছে আমাদের A plus B into A plus C, A plus C, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এই যে দেখো আমি যদি মনে মনে এ why not K এ ধরি তাহলে এ প্লাস এই যে এখন যদি এক্স কে আমরা বি ধরি, এই যে বি, তারপরে আমরা যদি ওয়াই কে যদি আমরা সি ধরি, এই যে এ প্লাস বি সি এর সূত্র পড়ে গেছে, তাহলে A plus B into A plus C. সুপ্রিয় শিক্ষার্থীরা এই সূত্রটি অবশ্যই তোমরা নোট করে নাও, এটা অনেক ইম্পর্টেন্ট একটি সূত্র। এখনো সহ আমাদের সূত্র অনুযায়ী আমরা প্রয়োগ করি, এ যদি এ কে ধরো তাহলে আমাদের সূত্রটা কি এ প্লাস বি, তাহলে লেখো এ এখানে কত why not plus এখানে বি কত, এখানে বি হচ্ছে এক্স, তাহলে এখানে এক্স লেখো, আর এখানে তুমি কি লিখবা ওয়াই, এখানে কি লিখবা আবার এ, ঠিক আছে আবার এ, এ কাকে ধরেছো why not কে ধরেছো, এই যে why not plus কি দিবা ওয়াই প্লাস কি দিবা, এখানে আমাদের কি এ প্লাস সি, এখানে এ আমাদের কাকে ধরেছিলাম why not কে ধরেছিলাম, তারপরে প্লাস দিলাম প্লাস, তারপরে সি, সি মানে কি এই যে সি মানে শেষেরটা, ঠিক আছে, ওয়াই কে আমরা সি ধরেছিলাম, তাহলে এখানে লেখো তুমি ওয়াই, তারপরে আমাদের why not plus হচ্ছে এক্স ইন্টু এই যে এক্স not plus x. সুপ্রিয় শিক্ষার্থীরা এই যে আমি এখানে লিখেছিলাম একটা পজিটিভ একটা নেগেটিভ, প্লাসের ক্ষেত্রে আমাদের আনসার কত হবে ওয়ান, অর্থাৎ এ প্লাস এ not সমান সমান হচ্ছে ওয়ান। তাহলে দেখো এখানে এই যে ওয়াই হচ্ছে ভালো, ওয়াই হচ্ছে পজিটিভ, এ why not হচ্ছে নেগেটিভ, তাহলে A Y not plus Y equal to কত দাঁড়ালো ওয়ান দাঁড়ালো। সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা জানি ওয়ান এর সাথে এই যে ওয়ান এর সাথে যাকে গুণ করো সেই আমাদের আনসার হবে ওকে, তাহলে এটাই আমাদের আনসার why not plus কত এক্স। উদ্দীপকের চিত্র এক এ নির্দেশিত গেট দিয়ে এক্স অর এর সমতুল্য সার্কিট বাস্তবায়ন করো। তার মানে হচ্ছে চিত্র এক, এটা কি, এই যে চিত্র এক কার গেটকে নির্দেশ করে, এক্স নর গেটকে নির্দেশ করে। চিত্র এক কাকে নির্দেশ করে, চিত্র এক হচ্ছে নর গেটকে নির্দেশ করে, ঠিক আছে। তার মানে বোঝাচ্ছে তোমাকে নর গেট দ্বারা এক্স অর গেটকে বাস্তবায়ন করো। চলো আমরা নর গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন করে দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা চিত্র এক হচ্ছে নর গেট। এখন নর গেট দ্বারা তুমি এক্স অর গেট বাস্তবায়ন করবা। ফার্স্ট অফ অল আমাদের কি জানতে হবে, যাকে তুমি বাস্তবায়ন করবা তার মান জানতে হবে। এই যে এক্স অর, এক্স অর এর আউটপুট আমাদের কত ছিল? এক্স অর এর আউটপুট আমাদের ছিল এ এক্স অর বি। শিক্ষার্থীরা এখানে আমাদের ইনপুট দেওয়া নাই, ঠিক আছে? তুমি যে কোনো একটা ধরে নিলে, আমি এখানে এ ধরলাম, ঠিক আছে? তো A X O R B, A X O R B, আচ্ছা এ এক্স অর বি আমি লিখলাম। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে এক্স অর এর সমীকরণ। এখন এই যে এক্স অর এর আউটপুট, এক্স অর এর আউটপুটকে মৌলিক গেটের একটি আউটপুট আছে, তা হচ্ছে A not B plus A B not, A plus B plus A B not. সুপ্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে আমাদের যৌগিক আকারে দেওয়া, ঠিক আছে? এখানে এটাকে বাস্তবায়ন করতে গেলে অবশ্যই আমাদের মৌলিক গেটে রূপান্তর করতে হবে। এই যে এক্স অর এর মৌলিক গেটের একটি সমীকরণ, এটা হচ্ছে A B plus A B, তাহলে প্রথমটার উপরে নট আবার দ্বিতীয়টার উপরে নট, তার মানে হচ্ছে A not B plus A B not, ঠিক আছে? এখন সুপ্রিয় শিক্ষার্থীরা তোমার আগে খেয়াল করতে হবে, এই যে এক্স নর গেট দ্বারা তুমি বাস্তবায়ন করতেছো, মাথার মধ্যে রাখো নর গেট কিরকম হয়। নর গেট হয় এরকম, এই যে এ বি, এটাকে এ ধরলে এটাকে বি ধরলে তুমি বাঁকা ছাদের মতন হবে, আবার আউটপুট not gate দিয়ে যাবে। তাহলে আউটপুটটি কি দাঁড়ালো? এ প্লাস বি, উপরে হচ্ছে ফুল কমপ্লিমেন্ট। এখানে আমাদের কি আসলো? নর গেট, এই যে প্লাস আসলো, ঠিক আছে, আর উপরে কমপ্লিমেন্ট আসলো। সুপ্রিয় শিক্ষার্থীরা একটা কথা মাথার মধ্যে রাখো, নোট করে রাখো, তাহলে চলে যাবতীয় বাস্তবায়ন তোমরা পারবা। এটা অবশ্যই নোট করে রাখবা। বিগত যত বোর্ড কোশ্চেন আছে প্রত্যেকটিতে তুমি দেখবা অ্যানালাইসিস করে কি আছে আমাদের নর গেট দ্বারা বাস্তবায়ন আর হচ্ছে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন, কারণ এই দুইটাই আমাদের কি সার্বজনীন গেট। তাহলে খুব ভালোভাবে মনে রাখো A plus B not A B, এখন যেহেতু এটা এ প্লাস বি অর্থাৎ নর গেট দ্বারা বাস্তবায়ন করলে তুমি একটা কথা মাথায় রাখবা, নর গেটের ভিতরে এই যে ইনটু, ইনটুর কোনো জায়গা নেই, ঠিক আছে? নর গেটের ভিতরে যেখানেই তুমি পাও, অর্থাৎ আমি হাসির ছলে একটা কথা বলি, অর্থাৎ যতগুলো চিপা থাকবে, অর্থাৎ চিপাই চাপাই যেখানে তুমি ও ইনটু দেখবা, চিপাই চাপাই যেখানে তুমি ইনটু দেখবা তাকে কি করবা? অবশ্যই প্লাস করবা। কেন প্লাস করবা? কারণ আমাদের নর গেটের মধ্যে কি ইনটুর কোনো জায়গা নেই, ঠিক? যেখানেই তুমি চিপাই চাপাই যেখানেই তুমি ইনটু দেখবা তুমি কি করবা? ইনটুকে চেঞ্জ করে প্লাস আনবা। কারণ হচ্ছে তুমি নর গেট দ্বারা বাস্তবায়ন করতেছো, নর গেটের মধ্যে তো সাধারণত আমরা জানি এখানে ইনটু হয় না, এখানে প্লাস হয়, এই জন্য তুমি প্লাস আনবা, ঠিক আছে? এই যে দেখো এ not into হচ্ছে B plus A into B not, এখানে আমাদের দেখো এখানে কিন্তু প্লাস আছে, তাহলে এখানে বাঙ্গার দরকার নেই, ঠিক আছে? এখানে বাঙ্গার দরকার নেই। আমি খুব সহজভাবে তোমাদেরকে বোঝাচ্ছি আমার যাতে তোমরা বুঝতে পারো। এখানে দেখো এ ইন্টু বি not, এখানে আমাদের ইন্টু আছে, এখানেও আমাদের ইন্টু আছে, তাহলে তোমার বাংতে হবে, এই জায়গাকে ঠিক করতে হবে, এই জায়গাকে ঠিক করতে হবে, এটা তো প্লাস আছে, ঠিক আছে, এখানে ধরার দরকার নেই। তাহলে দেখো এই যে এ ইন্টু বি, এটাকে তুমি যদি ঠিক করতে চাও উপরে ডাবল কমপ্লিমেন্ট আনতে হবে, কারণ আমরা জানি কমপ্লিমেন্টের মাঝ থেকে ভেঙে দিলে এই যে এ নট এখানে ইন্টু আছে হয়ে যাবে প্লাস, তারপরে বি not উপরে হলো কমপ্লিমেন্ট। কিন্তু এটা যদি তুমি করতে চাও, এটা যদি তুমি করতে চাও তাহলে তোমার কি করতে হবে? ফার্স্ট অফ অল করতে হবে হচ্ছে ডাবল কমপ্লিমেন্ট, সূত্র অনুযায়ী ডাবল কমপ্লিমেন্ট তোমার কি করতে হবে? হাওলাত করে আনতে হবে।
এই যে এ not into হচ্ছে বি, তুমি ডাবল কমপ্লিমেন্ট দিলা, কারণ আমরা জানি সূত্র অনুযায়ী ডাবল কমপ্লিমেন্ট দিলে কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট কাটা যাবে, কোনো সমস্যা হবে না। প্লাস হচ্ছে এ ইন্টু বি not, তুমি এখানেও ডাবল কমপ্লিমেন্ট দিলা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো এই যে ইন্টু বরাবর তুমি ভেঙে দাও, এ নট তো আগেরই ছিল, তারপরে তুমি যদি এখান থেকে ভেঙে দাও তাহলে আরেকটা হবে এ ইন্টু হয়ে যাবে প্লাস বি not, উপরে একটি ফুল কমপ্লিমেন্ট কিন্তু আছে, তারপরে প্লাস প্লাসের প্লাস থাকলো, তারপরে তুমি এই যে এখান থেকে যদি ভেঙে দাও তাহলে এ নট এখন ইন্টু হয়ে যাবে প্লাস বি not আগের ছিল, এই বি not দাও, আরেকটা ভেঙে একটা নতুন পড়বে, তারপরে এই যে উপরে ফুল কমপ্লিমেন্ট এটা তুমি দিয়ে যাও। এখন আসো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি কি কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট কাটা যায়, অর্থাৎ A double equal A double not equal কত A, A double not equal কত এ, কারণ কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট শেষ হয়ে যাবে। তাহলে A plus B not, A plus A plus B not, উপরে আমাদের ফুল কমপ্লিমেন্ট থাকবে, এখানে হচ্ছে প্লাস, তারপরে এই যে এ not plus হচ্ছে ডাবল এ ডাবল এ কাটা, তাহলে থাকবে শুধু বি, উপরে হচ্ছে কমপ্লিমেন্ট। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি মনে করি এতটুকু পর্যন্ত তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আসো এ প্লাস বি not, এটা হচ্ছে অর গেট, উপরে কমপ্লিমেন্ট মানে নর গেট, এটার কোনো সমস্যা নেই। এই যে এ not plus B উপরে কমপ্লিমেন্ট, এটাও নর গেট, কিন্তু সমস্যা হচ্ছে তুমি মনে মনে এটাকে যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, তাহলে কি দাঁড়ালো? এ প্লাস বি দাঁড়ালো। এটা কি গেট? এটা তো অর গেট। অর গেটকে নর গেট করতে হলে উপরে অবশ্যই তোমার কি করতে হবে, একটি কমপ্লিমেন্ট আনতে হবে। তাহলে এখানে তুমি রাখো এ প্লাস বি not, একটি কমপ্লিমেন্ট দিলা, plus A not, A plus B not উপরে complement plus A not plus B উপরে কমপ্লিমেন্ট দিলা। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এই সম্পূর্ণটিকে নর গেটে রূপান্তর করতে চাই তাহলে উপরে কি ডাবল কমপ্লিমেন্ট দিতে হবে। এই যে এখন দাও উপরে ডাবল কমপ্লিমেন্ট, উপরে কি দাও ডাবল কমপ্লিমেন্ট। আমরা সমীকরণের সাহায্যে এই যে এক্স অর ছিল, এক্স অর গেটকে আমরা নর গেট দ্বারা বাস্তবায়ন করেছি। এখন তোমরা কি চিত্রের সাহায্যে এটাকে বাস্তবায়ন করতে হবে। এখন কি করতে হবে, আমাদের চিত্রের সাহায্যে বাস্তবায়ন করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা চিত্রের সাহায্যে এই যে সমীকরণটাকে বাস্তবায়ন করে আসি। আমরা সমীকরণের সাহায্যে কিন্তু এক্স অর কে আমরা এক্স নর দ্বারা বাস্তবায়ন করেছি। এখন এই যে এই যে আমাদের আউটপুটটা এখন সরল করে মানটা বের হলো, তাকে আমরা এক্স অর কে নর দ্বারা চিত্রের সাহায্যে বাস্তবায়ন করব। চলো এখন চিত্রের সাহায্যে বাস্তবায়নটি দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের ইনপুট কয়টা? এ আর বি, ঠিক আছে, এ আর বি। তাহলে তুমি এখানে লিখতে পারো এ, তারপরে লিখতে পারো কি বি। এখন আসো এই যে এ, এ তো এর উপরে নট নেই, তাহলে এ এখান থেকে যাবে। যেহেতু তুমি যৌগিক গেট অর্থাৎ এই যে নট দ্বারা বাস্তবায়ন করতেছো, ঠিক আছে, তাহলে প্রত্যেকটা মাথায় এরকম হবে, নর গেটের মাথার মতন হবে, নর গেট বাঁকা চাঁদের মতন হয়ে মাথার মধ্যে একটি নট থাকবে, মানে প্রত্যেকটা মাথা এরকম হবে, ঠিক আছে। তাহলে তুমি লিখবা এ থেকে গিয়েছে, তাহলে লেখো একটি ইনপুট কি এই যে এ, তারপরে প্লাস বি not উপরে হলো কমপ্লিমেন্ট, তাহলে এই যে বি not, তাহলে তুমি কি করবা, বি থেকে নিবা এক ইনপুট বিশিষ্ট একটি নর গেট লিখবা, এক ইনপুট বিশিষ্ট একটি নর গেট, অর্থাৎ বি থেকে যাবে, এই অনুযায়ী আমাদের কি হবে বি not, অর্থাৎ যেহেতু তুমি নর গেট দ্বারা বাস্তবায়ন করতেছো, তাহলে এক ইনপুট বিশিষ্ট নর গেটের মাথা তুমি লেখো, এই যে নর গেট তুমি লেখলা। এখন দেখো এই যে বি থেকে কিন্তু এটা গেল, ঠিক আছে? কেন আমরা এটা লিখলাম? এক ইনপুট বিশিষ্ট, তুমি তো নর গেট দ্বারা বাস্তবায়ন করতেছো, এটা বি not আছে ঠিক আছে, কিন্তু নর গেট তো তুমি লিখতে পারবা না, এটা তো যৌগিক গেট দ্বারা বাস্তবায়ন, মানে নর গেট দ্বারা বাস্তবায়ন, এর জন্য তুমি নর গেট লিখলা। এটাকে এটাকে তুমি কি লিখতে পারো? এটাকে তুমি বি not লিখতে পারো, আর এটা হচ্ছে তোমার এ, এটা হচ্ছে কি এ। এখন তুমি যেহেতু তোমার মধ্যে প্লাস, এজন্য তুমি এই যে অর গেট লিখলা, ঠিক আছে? কি লিখলা? অর গেট লিখলা। এখন উপরে দেখো এই যে এখানে সম্পূর্ণ কমপ্লিমেন্ট আছে, এজন্য তুমি কমপ্লিমেন্ট দাও, মানে নর গেট লেখো, ঠিক আছে? তারপরে এখানে আরেকটি দেখো, এই যে আরেকটি আছে, এই দুইটা মিলে আবার নর গেটে হয়েছে। এখন এই যে এই যে এ not, A not হলে এই যে এ থেকে যাবে, যেহেতু উপরে নট আছে এই জন্য এক ইনপুট বিশিষ্ট তুমি কি করবা? নর গেট করবা। এক ইনপুট বিশিষ্ট কি করবা? নর গেট করবা। তারপরে এই যে বি, তারপরে এই যে বি থেকে গেল। এখন কোন gate? Plus gate. Plus gate মানে হচ্ছে অর গেট, প্লাস গেট মানে কি? এই যে অর গেট, ঠিক আছে? তারপরে উপরে কমপ্লিমেন্ট আছে, এই যে কমপ্লিমেন্ট দিবা। আমি বলেছিলাম তোমাকে যেহেতু নর গেট দ্বারা বাস্তবায়ন করতেছো, প্রত্যেকটা মাথা এরকম হবে, নর গেটের মাথা হবে, এই যে নর গেটের মাথা, নর গেটের মাথা, নর গেটের মাথা, নর গেটের মাথা, ঠিক আছে? এখন আসো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই গেট আর এই গেট, অর্থাৎ দুইটা গেট মিলে আবার কোথায় গেছে? এই যে প্লাস গেটও গিয়েছে। তাহলে প্লাস গেট শব্দের অর্থ তো অর গেট, ঠিক আছে? তাহলে অর গেট কার মতন হবে? বাঁকা ছাদের মতন হবে, বাঁকা ছাদের মতন হবে। এই যে বাঁকা ছাদের মতন তুমি লেখলা। এখন দেখো এই যে সম্পূর্ণটার উপরে একটি কমপ্লিমেন্ট, এজন্য তুমি এটার উপরে একটি কমপ্লিমেন্ট দাও সুপ্রিয় শিক্ষার্থীরা। তারপরে দেখো আবার এই যে আবার আরেকটি কমপ্লিমেন্ট আছে, আবার মানে এটা ডাবল হবে, তো ডাবল হলে তুমি এটা থেকে আবার কি করবা? এটা থেকে আবার একটি নর গেট আঁকবা। ডবল থাকার কারণে তুমি আবার একটি নর গেট আঁকলা, তাহলে এখানে দাঁড়ালো কি? এই যে এখানে দাঁড়ালো হচ্ছে A plus B not plus A not plus B, এই যে কমপ্লিমেন্ট, উপরে একটি কমপ্লিমেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে এতটুকুর জন্য। তারপরে তুমি আরেকটি দিলে তোমার ধরো দাঁড়ালো কত? তারপরে তোমার দাঁড়াবে হচ্ছে A plus B not, A plus B not complement plus A not plus B complement, উপরে তুমি ডাবল কমপ্লিমেন্ট দিয়ে দিলে। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আর তুমি লিখতে পারো এ প্লাস বি not, উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, আর এখানে তুমি লিখতে পারো কি এ not plus B, উপরে হচ্ছে কমপ্লিমেন্ট। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালের অঙ্কটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এরকম নিয়মিত নিত্য নতুন তোমরা বোর্ড কোশ্চেন গুলো সলিউশন পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আগামী কোনো পর্বে। এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।